আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে বোনেরা মিলে চলে গেলাম বাইতুল মোকাররম গোল্ড কেনার জন্য। দিন দিন গোল্ডের প্রাইস এত বাড়তেছে, মানুষের কেনা সাধ্যের বাইরে এমন মনে হইতো। বাট যখন গোল্ডের শপে ঢুকলাম, কাস্টমার দেখে মনে হয় না যে গোল্ডের প্রাইস দিন দিন বাড়তেছে। আমাদের প্রিন্সেসের আম্মু একটা হাতের ব্রেসলেট কিনছে। গুলিস্তান এমন একটা জায়গা যেখানে গেলে মনে হয় যেন অনেক কিছু কিনি, যার কারণে আমরা ওইখান থেকে কিছু টুকটাক জিনিস কিনলাম। তেমন কিছু কিনিনি, সামান্য কিছু কেনাকাটা করলাম। এই দিকে আমাদের প্রিন্সেসের আম্মু বলতেছে, যেহেতু আমি হাতের ব্রেসলেট কিনছি, আসো তোমাদের একটা ট্রিট দিই। আমরা বলছি খাবো না, বাট ও খাওয়াবেই আমাদের। তাই চলে গেলাম আমরা গুলিস্তানের রাজধানী হোটেলে। ওইখানে হালিমটা খুব মজার। বেশ কয়েকবার রাজধানী হোটেলে হালিম খেয়েছিলাম, ভালোই লাগছে। তাই ওইখানে চলে গেলাম হালিম নান রুটি খাওয়ার জন্য। গরম গরম হালিম নান রুটি খেয়েছি, ভালোই লাগলো। আমার বোনকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ট্রিট দেওয়ার জন্য। খাওয়া দাওয়া করে আমরা বাসায় ব্যাক করলাম 7টার দিকে, বাট রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, যার কারণে একটু লেট হয়েছে। আমার বড় বোন বড় বোনের বাসায় চলে গেছে, আর আমরা অন্যান্য বোনেরা একসাথে আসছি। যেহেতু আমরা একই এলাকায় থাকি, তাই আমরা একসাথে এসে পড়ছি। বর্তমানে 22 ক্যারেটের গোল্ডের ভরি হচ্ছে 1,38,700 সামথিং। এখন দেখাচ্ছি আমার বোনে কীরকম ডিজাইনের ব্রেসলেট কিনেছে। তার আগে দেখাচ্ছি ও কতটুকুর মধ্যে এই ব্রেসলেটটা কিনেছে। ভেনাস জুয়েলার্স থেকে এই ব্রেসলেটটা কিনে আনা হয়েছে। আগে আনা হিসেবে গোল্ড কেনা যেত, বাট এখন না, ঠিক আরও কয়েক বছর আগে থেকেই আনা বাদ দিয়ে গ্রাম হিসেবে গোল্ড বিক্রি করা হয়। এই যে এখানে গোল্ডের প্রাইস হচ্ছে 51,492 টাকা, 22 ক্যারেটের যেটা। মেকিং চার্জ ভ্যাট এটা হচ্ছে 3,508 টাকা। টোটাল আসছে 55,000 টাকা। 22 ক্যারেট গোল্ডের এক এক গ্রামের প্রাইস হচ্ছে 11,892 টাকা। আমার বোন এখানে 4.33 গ্রাম কিনছে, যেটা 6 আনা হবে। আমার বোনের ব্রেসলেট টোটাল গিয়ে পড়ছে 55,000 টাকা, gold making charge plus VAT সহ। এখন দেখাচ্ছি ব্রেসলেটটা কেমন ডিজাইনের। এটা বেনি ডিজাইন করা, ঝুলন্ত যে ব্রেসলেটগুলো, অর্থাৎ আমার হাতে যে ব্রেসলেটটা, এগুলো পরাটা একটু রিস্কি, কারণ ঝুলগুলা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাট এই ধরনের ব্রেসলেটগুলো র্যান্ডম ব্যবহার করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে 22 ক্যারেট গোল্ড কিভাবে চেনা যাবে সেটা। 22 ক্যারেট গোল্ডের একটা কোড নং আছে, সেটা হচ্ছে 916। যেই গোল্ডের উপরে এই হলমার্কটা করা থাকবে, তাহলে বোঝা যাবে যে এটা 22 ক্যারেট গোল্ড। আমরা অনেকেই আছে গোল্ড কিনতে গিয়ে ধোকা খাই। কিনতে গেলে হয়ে যায় 22 ক্যারেট, আর বিক্রি করতে গেলে হয়ে যায় সনাতন, এমন একটা অবস্থা। তাই 22 ক্যারেট গোল্ড কিভাবে চিনবো সেটাই আপনাদের একটু শেয়ার করলাম। এখন দেখাচ্ছি গুলিস্তান থেকে টুকিটাকি কি কি জিনিস কিনে আনা হয়েছে। আমার মেজো বোনের রাফ ইউজ করার জন্য কিছু চুড়ি কিনে আনছে।
আরও কিনে আনা হয়েছে যেটা আমার খুবই প্রয়োজন ছিল, এই যে পা ঘষার এটা রাফ ইউজ করার জন্য আমাদের প্রিন্সেসের আম্মু চটি জুতা কিনে আনছে। ওইটার ভিডিও করতে মনে নেই, যার কারণে দেখাতে পারলাম না। ও চলে গেছে ওর বাসায়, যেহেতু ছোট বাচ্চা রেখে গিয়েছিল তাই আমাদের বাসায় আর বেশিক্ষণ বসেনি, চলে গেছে, এই কারণে আর দেখানো হলো না। মাথার এই বেনটা আমার মেজো বোন কিনেছে। আরও কেনা হয়েছে পেয়ারা বেল, এগুলো আমাদের এলাকায় এসে কিনেছি। এই ব্যাগগুলো কিনিনি, এগুলো জুয়েলার্সের শপ থেকে আমাদের বোনদেরকে একটা করে গিফট করছে। আরও কিনে আনছি খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেটা আমাদের ঘরে অনেক দিন থেকে প্রয়োজন ছিল, বাট বাইরে যাওয়া হচ্ছিল না আর কেনা হচ্ছিল না। এটা হচ্ছে এই গ্যাস লাইটগুলো। আমাদের ঘরে আগে যেটা ছিল ওটা নষ্ট হয়ে গিয়েছে, তবে ওটা অনেক দিনই ব্যবহার করা হয়েছে। এটা কতদিন যায় বলতে পারি না, দেখি এটা কতদিন যায়। এটা হচ্ছে মিল্ক অথবা কফি ফ্রোদার, এটা দিয়ে মিল্ক অথবা কফি ফেনা তোলা যায়, দুইটা ব্যাটারি লাগবে। এটা খুবই লো প্রাইজে আনা হয়েছে, উইদাউট ব্যাটারি পার পিস 150 টাকা করে। এই পিতলের শোপিসটা আমার দেখতে খুবই ভালো লাগছে, যার কারণে এটা আনছি। এটার প্রাইস হচ্ছে 350 টাকা। আর এই নাইফটা আনা হয়েছে 150 টাকা দিয়ে। এই তো এইগুলোই আমাদের কেনাকাটা। আজকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।